আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই আমাদের জানাবেন। এটি হচ্ছে নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণীর ইসলামের ইতিহাস। এটি হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন। অনেকেই চেয়েছেন, অনেকের পরীক্ষা বাকি আছে, তো প্রশ্নটি দিয়ে দিলাম। ইনশাল্লাহ প্রশ্নটি একশো পার্সেন্ট কমন পড়বে। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনাদের জন্য এত কষ্ট করতেছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দশম শ্রেণীর বাকি প্রশ্নগুলোর জন্য আমরা একটা প্লেলিস্ট তৈরি করেছি, সব কিছু আপলোড করা আছে। আপনারা শুধু কষ্ট করে প্লেলিস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন আপনার কোন প্রশ্নটা দরকার, আপনি ওইখান থেকে আপনার প্রশ্নটা নিয়ে নেবেন এবং সমাধানও আছে, সমাধানগুলো আপনি একটু দেখে নেবেন। বন্ধুরা, অনুরোধ করছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত আপনাদেরকে এভাবে সাহায্য করব এবং ফাইনাল পরীক্ষাও আপনি ঠিক এভাবে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ মাদ্রাসার সকল কিছু আগে থেকে পাওয়া যায়। অবশ্যই আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণ সাহায্য করার জন্য। আমরা চেষ্টা করছি নির্ভুল এবং সঠিকভাবে আপনাদেরকে সঠিক প্রশ্নগুলো দেওয়ার জন্য। অনেক অনেক ইউটিউবে আছে ভিউর জন্য কিন্তু ভুলভাল সব কিছু দিচ্ছে, কিন্তু আপনি আমার চ্যানেলে কোনো কিছু ভুল পাবেন না, সব কিছু নির্ভুল সঠিকভাবে দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের দেওয়া সাজেশনগুলো একশো পার্সেন্ট কমন পড়তেছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।